আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শিক্ষামূলক ছয়টি আদর্শ ঘটনা উপস্থাপন at the rate Islamic blogs eight double one. বেহেস্তী জেওর লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. ঈমানের মজবুতী। হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে দুরাচার পাপী নমরুদ প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিল, তবুও তিনি আল্লাহর দিন তাহার তরিকা ত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা তাহার জন্য অগ্নিকুণ্ডকে ফুলের বাগিচায় পরিণত করিয়া দিলেন। হজরত মুসা আলাইসাল্লামকে সম্রাট ফেরাউন এবং কাফিরদের নির্মম অত্যাচারে উৎপীড়িত হইয়া নিজেকে নিজে লোহিত সাগরে নিক্ষেপ করিলেন, তবুও তিনি আল্লাহর দিন তাহার তরিকা পরিত্যাগ করেন নাই। ফলে আল্লাহ তাআলা গভীর সমুদ্রে শুষ্ক রাস্তা সৃষ্টি করিয়া দিলেন। হজরত আইয়ুব আলাইসাল্লাম অত্যন্ত কুৎসিত ব্যাধিতে আক্রান্ত হইয়া সুদীর্ঘ আঠারো বৎসরকাল রোগ যন্ত্রণা ভোগ করিলেন। দেশবাসীর নিকট ঘৃণিত ও অবহেলিত হইয়া রহিলেন। ধন সম্পদ সন্তান সন্ততি সর্বস্ব হারাইয়া নিঃস্ব হইলেন। তথাপি তিনি আল্লাহর দিন তাহার তরিকা হইতে বিমুখ হন নাই। তাহার সঙ্গে শুধু তদীয় সতীসাধ্বী পত্নী বিবি রহিমা স্বামী সেবায় আত্মনিয়োগ করিয়া রহিলেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেশবাসী সকলেই তাহাকে পরিত্যাগ করিয়া চলিয়া গেল। তিনি সবর করিয়া রহিলেন। ধৈর্যশীলতার দরুন আল্লাহ পাক তাহার ধন সম্পদ ও স্বাস্থ্য সমস্ত ফিরাইয়া দিলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম অগাধ ধনরাশি এবং অপ্রতিদ্বন্দ্বী সাম্রাজ্যের অধিকারী হইয়াও আল্লাহর দিন ও তাহার তরিকা বিস্মৃত হন নাই। আরাম আয়েশ ও বিলাস ব্যসনে গা ঢালিয়া দেন নাই। সময়কে বিভিন্ন ভাগে বিভক্ত করিয়া ন্যায় নীতির সহিত সুচারুরূপে রাজ্য শাসন করিয়া গিয়াছেন এবং যথাযথভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করিতে বিন্দুমাত্র ত্রুটি করেন নাই। প্রতিজ্ঞা পালন। নবুয়ত প্রাপ্তির পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করিতেন। একদা কোনো এক ব্যক্তি তাহাকে প্রতিশ্রুতি দিয়া বলিয়া গেল, আপনি এখানে দাঁড়ান, আমি টাকা আনিয়া দিতেছি। এই বলিয়া লোকটি চলিয়া গেল। তিন দিনের মধ্যে ফিরিয়া আসিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সহিত ওয়াদায় আবদ্ধ হওয়ার কারণে ওই স্থানে তিন দিন লোকটির অপেক্ষায় রহিলেন। চতুর্থ দিবসে লোকটি ফিরিয়া আসিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার প্রতি বিন্দুমাত্র অসন্তুষ্টি প্রকাশ করিলেন না। শুধু এতটুকু বলিলেন, ওয়াদায় আবদ্ধ, তাই তিন দিন যাবৎ আপনার অপেক্ষায় বসিয়া আছি।
নাচ গান ও রং তামাশায় মন না দেওয়া। বাল্যকালে আমাদের পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বালকদের সঙ্গে বকরি চড়াইতেন। রাখালেরা পালাক্রমে নাচ ও বাদ্য ও রং তামাশা দেখার জন্য শহরে গমন করিত। যেদিন আমাদের হজরতের পালা ছিল সেদিন তিনি শহরে আসিয়া মনে মনে ভাবিলেন, নাচ বাদ্য ও রং তামাশা দেখিয়া নিদ্রা, স্বাস্থ্য ও সময় নষ্ট করে কী লাভ? তিনি আরামে নিদ্রা গেলেন, নাচ বাদ্য ও রং তামাশা যোগদান করিলেন না। সমাজ সেবা। নবুয়ত প্রাপ্তির পূর্বে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক ছিলেন তখন তিনি একটি যুবক সমিতি গঠন করেন। সমিতির কর্মসূচি ছিল এই: ক. অসহায়, অনাথ, এতিম ও বিধবা সাহায্য করা। খ. বিদেশি মেহমানের সেবা করা। ঘ. বিদেশি পথচারী ও দুর্বলের উপর অত্যাচার অবিচার হইতে না দেওয়া। ঘ. কর্মহীনদের কর্মের সংস্থান করিয়া জীবিকার উপায় করিয়া দেওয়া। উম্ম আসমানি বালা মুসিবতে মনুষ্য সমাজ বিপদগ্রস্ত হইলে চাঁদা ইত্যাদি দ্বারা সমাজকে সাধ্যমতো সাহায্য করিতে চেষ্টা করা। আমানতের খেয়ানত করা। কাফিরগণ যখন আমাদের নূর নবীর উপর অকথ্য অত্যাচার উৎপীড়নে তৎপর, এমনকি শত্রুগণ যখন তাহাকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত, তখন সতেরো জন বিশিষ্ট পাহলোয়ান তরবারি হস্তে তাহার গৃহ পরিবেষ্টন করিয়া রাখিয়াছিল। আল্লাহর অপার মহিমা। ওই রাত্রে আল্লাহ তাআলার হুকুম হইল মক্কা হইতে মদিনায় হিজরত করিতে। তিনি আল্লাহর হুকুম পালনে বিলম্ব করিলেন না, করিতেও পারেন না। কাফিরদের অনেক টাকা পয়সা তাহার নিকট আমানত ছিল। তিনি বালক আলীকে বলিলেন, প্রিয় বৎস, এই রাত্রে আমার বিছানায় শুইয়া থাকিবে, প্রাতে যাহার যে আমানত আছে তাহা তাহাকে দিয়া দিবে, পারিবে তো? হজরত আলী নির্ভীক চিত্তে বলিলেন, আল্লাহ চাহেন তো পারিব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরতের বিছানায় চাদর মুড়ি দিয়া শুইয়া পড়িলেন। এদিকে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর বেড়াজাল ভেদ করিয়া গৃহ হইতে বাহির হইয়া গেলেন। তাহারা বিন্দুমাত্র টের পাইল না। প্রত্যুষে কাফির দল গৃহে প্রবেশ করিল। তাহারা চাদর আবৃত আলীকে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করিয়া কেহ বলিল, এক কোপে শেষ করিয়া ফেল। কেহ বাধা দিয়া বলিল, না না, নিদ্রা অবস্থায় হত্যা করা কাপুরুষতার পরিচায়ক। এরূপ বলা বলি করিতে করিতে একজন চাদর টান দিয়া দেখিল, এ তো তাহাদের শিকার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, এ যে আলী শুইয়া আছে। তাহারা বিস্মিত হইল। হজরত আলী দেখাইলেন, গচ্ছিত দ্রব্যসমূহ ফেরত দিবার জন্য, আমানতের হেফাজতের জন্য তিনি প্রাণ দিতেও প্রস্তুত। ইহাকেই বলে আমানতদারি, ইহারই নাম বিশ্বস্ততা।
রিপু দমন ও সংযম অভ্যাস। হজরত ইউসুফ আলাইসাল্লাম তখনও নবী হন নাই। যৌবনের উদ্দাম সময় তিনি অবস্থান করেন মিশরের প্রধানমন্ত্রীর বাড়িতে। যদিও জালেমেরা তাহাকে গোলাম বলিয়া বিক্রয় করিয়াছিল, তথাপি মন্ত্রী এবং তাহার বেগম সাহেবা তাহাকে অত্যাধিক স্নেহ ও আদর করেন। বেগম সাহেবার নাম জোলাইখা। তিনি ছিলেন অনুপমা সুন্দরী। হজরত ইউসুফের অতুলনীয় সৌন্দর্যে মুগ্ধ হইয়া জোলাইখা তাহার প্রতি আকৃষ্ট হইলেন। একদিন গৃহের দরজা জানালা তালাবদ্ধ করিয়া জোলাইখা ইউসুফকে তাহার খাস কামরায় আহ্বান করিলেন। ভীষণ অগ্নি পরীক্ষা। জোলাইখা ইউসুফকে তাহার সহিত প্রেম করিবার জন্য ফুসলাইতে লাগিলেন। ইউসুফ আলাইসাল্লাম মহা সংকটে পড়িলেন। দরজা তালাবদ্ধ, পালাবার কোনো উপায় নাই। তিনি প্রমাদ গণিলেন। এই অসহায় অবস্থায় পড়িয়া তিনি খোদার দরবারে বিপদ মুক্তির প্রার্থনা করিতে লাগিলেন। যে ব্যক্তি খাঁটি দিলে আল্লাহর আশ্রয় চায়, আল্লাহ তাহাকে আশ্রয় দেন। যদিও গৃহদ্বার তালাবদ্ধ, তথাপি ভাবিলেন আমার ক্ষমতা যতদূর সম্ভব ততদূর চেষ্টা আমাকে করিতেই হইবে। তিনি হঠাৎ দরজার দিকে দৌড়াইয়া গেলেন। দরজার নিকট উপস্থিত হইলে আল্লাহর অসীম কৃপা ও কুদরতে একে একে সাতটি দরজা তালা আপনা আপনি খুলিয়া গেল। জোলাইখাও তাহার পিছনে পিছনে দৌড়াইয়া পিছন দিক হইতে ইউসুফ আলাইহিস সালামের জামার আঁচল ধরিয়া সজোরে আকর্ষণ করিলেন। ফলে জামার আঁচল ছিঁড়িয়া গেল এবং জোলাইখার অপচেষ্টা ব্যর্থ হইল। ইউসুফ আলাইহিস সালাম নিস্তার পাইলেন এবং চরিত্রকে পবিত্র রাখিতে সক্ষম হইলেন। জোলাইখার ষড়যন্ত্রে প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে সাত বৎসরের জন্য কারাগারে আবদ্ধ করিলেন। ইউসুফ আলাইহিস সালাম হাঁফ ছাড়িয়া বাঁচিলেন। তিনি আল্লাহর শকর করিয়া বলিতে লাগিলেন, করুণাময় খোদা, চরিত্র অপবিত্র করার চেয়ে কারাগারে আবদ্ধ থাকা শতগুণে শ্রেয়। জোলাইখার মনোবাসনা পূর্ণ করিলে ইউসুফ আলাইহিস সালাম কতই না আরামে থাকিতে পারিতেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যৌন লালসার ফাঁদে পড়িলেন না, কারাগারের কষ্টকে অকাতরে গ্রহণ করিলেন। সর্বশক্তিমান আল্লাহর ভয়ে আপন নির্মল চরিত্রকে কুলুষিত করেন নাই। তিনি বিশ্বে যে সংযমের আদর্শ রাখিয়া গিয়াছেন তাহা অনুধাবন ও অনুসরণযোগ্য। এই ঘটনার বিবরণ কোরআনের পাকেও উল্লেখ রহিয়াছে, ইতিহাসেও তাহার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে এবং থাকিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।